এই তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আমাদের আন্দোলন করতে হচ্ছে, এটা অনেক হাস্যকর দেখায়। যে সরকার আমাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়েছিল, গত সতেরো বছর যাবত আমরা ভোট দিতে পারি না। গণতন্ত্র হস্তক্ষেপকারী স্বৈরাচার একটা দল, যে দল নয় মাস আজকে আমরা দেশ স্বাধীন করার নয় মাস রানিং, তারপরে আমাকে কেন ব্যান করার জন্য এখানে অবস্থান কর্মসূচি করতে হচ্ছে?
Ban, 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 ban. One, two, three, four. One, two, three, four. One, two, three, four. One, two, three, four. One, one, two, three, four. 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 এই চালো রে চালো।
মানে এই তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আমাদের আন্দোলন করতে হচ্ছে, এটা অনেক হাস্যকর দেখায়। যে সরকার আমাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়েছিল, গত সতেরো বছর যাবত আমরা ভোট দিতে পারি না। গণতন্ত্র হস্তক্ষেপকারী স্বৈরাচার একটা দল, যে দল নয় মাস আজকে আমরা দেশ স্বাধীন করার নয় মাস রানিং, তারপরে আমাকে কেন ব্যান করার জন্য এখানে অবস্থান কর্মসূচি করতে হচ্ছে? তো আমরা কেন স্বাধীন করলাম? দেশটা কিভাবে স্বাধীন হলো? আমাদের রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন হয়েছে। তো এখন আমাদেরকে হাস্যকর দেখাচ্ছে যে এই আওয়ামী লীগকে ব্যান করার জন্য আমাদের আন্দোলন করতে হচ্ছে, আবার সমাবেশ করতে হচ্ছে সেই আগের মতো করে। That's it.